এই পুলিশ বাহিনী দিয়ে হাজারো মায়ের বুক খালি করে দিয়েছে। এই পুলিশ বাহিনী দিয়ে সাধারণ ছাত্রদের কেমন মামলা দিয়েছে, যেই মামলার কোনো খারিজ পায় হাজিরা দিতে দিতে জীবন শেষ, আছে না নাই? বুবু গো তুমি এ কি করিলা, পেছনের ওই দরজা দিয়া কেমনে পলাইলা? বুবু গো বুবু আইবা তুমি আইবা গো, এই বাড়াইয়া বুবু ক্ষমতা পাইবা না। বাস্তব কথার বাইরে কিছু আছে? কিন্তু এমন নেত্রীর নেত্রী এমন দুর্নীতি করেছে, এমন হত্যাযজ্ঞ চালাইছে, এমন চাঁদাবাজি করেছে, এমন লুণ্ঠনগিরি করেছে, এমন স্বৈরাচার ছিল যে আর কিছু না, ডাক দিয়ে বলতেছে আর সময় নাই। বলে জাতির উদ্দেশ্যে কি একটু ভাষণ দেওয়া যাবে? বলে আপনার সময় হলো পঁয়তাল্লিশ মিনিট, যদি পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে গণভবন না ছাড়েন বাংলাদেশের তৌহিদি জনতা আপনার অস্তিত্ব রাখবে না। কোথায় কোন টুকরা যাবে, কোথায় কোন চামড়া যাবে, ঠিকানা নাই। এই আওয়াজে মানে না, ঠিক কি না? বুবু আইবা তুমি আইবা গো, এই বাড়াইয়া বুবু ক্ষমতা পাইবা না। এ চলবে, এই চলবে, এ জোরে কোন ঠিক, এ চলবে তো? ঠিক বললে বলবো ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এই বাড়াইয়া বুবু ক্ষমতা পাইবা না। বুবু গো তুমি এ কি করিলা, পেছনের ওই দরজা দিয়া কেমনে পলাইলা? বুবু গো পিলখানা ওই মরল সেনা তোমার আগমনে, হুকুমদাতা ছিলে তুমি সকলে তা জানে। কথা কয় না, ঠিক কি না? পিলখানায় ওই মরল সেনা তোমার আগমনে, হুকুমদাতা ছিলে তুমি সকলে তা জানে। বুবু গো তোমার অভিনয়টা বেশ, উন্নয়ন দেখাইয়া জাতির সবই করলা শেষ। বুবু গো। আচ্ছা ঠিক আছে। সাগর রনি মরলো জানি তোমার ইশারাতে, আজ তো হলো না বিচার কার বা ছলনাতে। কথা কয় না। হাজারো ছাত্রকে মেরে কোথায় মাটি চাপা দিয়েছে, কোথায় গুম করেছে, কোথায় খুন করেছে, হাজারো মায়ের বুক খালি করে এই চেয়ারটা শক্ত করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে তরে ধরি না ধরি না, এমন ধরা ধরছি, বান্দারা চেয়েছিল পদত্যাগ, আর আমি আল্লাহ করে দিয়েছি দেশত্যাগ। কথা কয় না, ঠিক কিনা? সম্মানিত হাজেরিন, সেই কথাই বলতেছে, সাগর রনি মরলো জানি তোমার ইশারাতে, আজ তো হলো না বিচার কার বা ছলনাতে। বুবু গো তুমি পাকা খিলারি, ইবলিশ হার মেনে খাবে ডাল খিচুড়ি। বুবু গো এ চলবে, চলবে, জোরে কোন ঠিক? আমি কি একটা অবাস্তব কথা বলছি ভাই? সব চলতেছে তো। মতিঝিলে শত আলেম করলে তুমি খুন, পুলিশ দিয়ে জোর দেখাতে এটাই তোমার গুণ। বাগানবাড়ি হোসেনপুরের মানুষ বাড়িতে থাকতে পারে নাই, ঠিক কিনা? কি পরিমাণে যে অত্যাচার এই পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে করছে একমাত্র আমরাই জানি। আমরা যখন এলাকার ভাই ব্রাদাররা রাস্তায় দাঁড়ায় থাকতাম রাত দশটার পর, যদি দেখতাম যে ওই পেশকার বাড়ির মোড়ের মোড় দিয়া কোনো হুন্ডা ঢুকছে, সব প্রস্তুত, যদি পুলিশ হয় ডাইরেক্ট অ্যাকশন, কোনো কথা নাই, ডাইরেক্ট দৌড়। আছে না নাই? আমরা এরকম শিকার হয়েছি কিনা? বাস্তব কথা চলবে, কারো কি আপত্তি আছে? সম্মানিত ভাইরা আমার, মতিঝিলে শত আলেম করলে তুমি খুন, পুলিশ দিয়ে জোর দেখাতে এটাই তোমার গুণ। বুবু গ তোমার লীগ বাহিনী কই, বাঘের গর্জন ছেড়ে বিলাই নাই কোনো হইসই। বুবু গো, এই আওয়াজে চলবে না, আরো জোরে বলা লাগবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই পুলিশ বাহিনী দিয়ে হাজারো মায়ের বুক খালি করে দিয়েছে। এই পুলিশ বাহিনী দিয়ে সাধারণ ছাত্রদের কেমন মামলা দিয়েছে, যেই মামলার কোনো খারিজ পায়, হাজিরা দিতে দিতে জীবন শেষ, আছে না নাই? আমার মতো মানুষকে চোদ্দ দিন বাড়িতে থাকতে দেয় নাই এই পুলিশ বাহিনী। আজকেও এদের ভিতরে কিছু স্বৈরা শাসকের দালাল আছে না নাই? আমরা এখান থেকে সাবধান করে দিতে চাই, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের শাসন দিয়ে চলবে। এই বাংলার ময়দানে যদি কোনো মানুষ স্বৈরা শাসকের পক্ষ নিয়ে আবারও আলেম ওলামাদেরকে জেলের ভিতরে বন্দী করে, সাধারণ ছাত্রদেরকে গুলি করে, আবারও আলেম ওলামারা এক হয়ে, সাধারণ ছাত্র জনতা, সাধারণ মানুষ এক হয়ে এদের বিরুদ্ধে আবারও জিহাদ ঘোষণা করবে। সম্মানিত হাজিরিন, আলোচনা চলবে। খারাপ লাগতেছে কি? বাস্তব কথা বলাই লাগবে। কার ভালো লাগলো কার খারাপ লাগলো এইটা ইউসুফ জুবায়ের নাফিস দেখার সময় নাই। আল্লাহর কোরআনের হক কথা, জীবন আছে যতক্ষণ ইউসুফ জুবায়ের নাফিউ যুক্তিবাদী বলে যাবে ততক্ষণ। সম্মানিত হাজিরিন, আলোচনা হচ্ছে কোরআন থেকে। কোথা থেকে?
কোরআন থেকে।
সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম, মতিঝিলে শত আলেম করলে তুমি খুন, পুলিশ দিয়ে জোর দেখাতে এটাই তোমার গুণ। বুবু গো তোমার লীগ বাহিনী কয়, বাঘের গর্জন ছেড়ে বিলাই নাই কোনো হইসই। বুবু গো, আর কি লীগ বাহিনী আছে? এরা আবার এক তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত কর্মসূচি দিছে, আমরাও কর্মসূচি দিছি, লীগ পেটান দেশ বাঁচান। আহা, এ আওয়াজে চলবে না, কথা বলেন ঠিক কিনা? কি পেটান, কি পেটান? লীগ পেটান, কি পেটান? আমি বলবো কি পেটান, আপনারা করবেন লীগ পেটান, পারবেন না? কি পেটান, কি পেটান? দেশ বাঁচান। হ্যাঁ, লীগ পেটান লাগবে। কি পেটান লাগবে? আর কোন স্বৈরা শাসকের দালাল, সন্ত্রাসী বাহিনী, চাঁদাবাজি বাহিনীকে আর মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া যাবে না। যদি আবারও বুকের তাজা রক্ত এই জমিনে দিয়ে জমিনটাকে যদি আবার উর্বর করতে হয়, আবার জমিন জমিনের ভিতরে রক্ত দেব, হাত দেব, পা দেব, প্রয়োজনে মতিউর রহমান নিজামী, গোলাম আজম, কাদের মোল্লার মতো ফাঁসিতে ঝুলবো, তবুও কখনো বাতিলের কাছে মাথা নত করবো না।
তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর!
সম্মানিত হাজেরিন, যে কথা বলতেছিলাম আর কিছু নাই, এবার লীগ পেটান লাগবে, দেশ বাঁচান লাগবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, বিশ্ব নবীকে তারা লেজ কাটা বলেছিল, আজকে বিশ্ব নবীর উম্মত দিয়ে জমিনে পুরা সবার নাম রাখে মোহাম্মদ, আব্দুল্লাহ, ইব্রাহিম, কিন্তু আজ পর্যন্ত কি কোথাও শুনেছেন কারো নাম রেখেছে আবু জাহেল? নাম শুনছেন? উতবা সাহেবা, নমরুদ, ফেরাউন, এমন নাম কি কোনোদিন শুনছেন? কিন্তু মুহাম্মাদের উত্তরসূরি ঠিকই কিন্তু ময়দানে আছে। আরে ভাই, আপনি যদি রাসূলের দলে না থাকেন, যেদিন আপনি কবরের ভিতরে চলে যাবেন, কবরের ভিতরে যাওয়ার পর আপনাকে যখন প্রশ্ন করা হবে, আপনি তো তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবেন না, কারণ আপনি ইসলামের পক্ষে ছিলেন না, কোরআনের পক্ষে ছিলেন না। ইসলামের পক্ষে যদি আপনি থাকতেন, কোরআনের পক্ষে যদি আপনি থাকতেন, তাইলে আপনি প্রশ্নের উত্তর দিতে পারলেন। আচ্ছা একটা কথা বলি, নামাজ পড়েন, রোজা রাখেন, যাকাত দিছেন, হজ করেন, সব কিছু ঠিক আছে, কিন্তু ইসলামী আন্দোলনের বিপক্ষে কথা বলে এমন মানুষ আছে না নাই? এবার আমি অডিয়েন্সকে প্রশ্ন করতে চাই, বলেন তো দেখি, যারা নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, কিন্তু ইসলামী আন্দোলনের বিপক্ষে কথা বলে, এর নামাজ, রোজা, হজ, যাকাত কিছু কি আল্লাহর দরবারে কবুল হবে? জোরে বলেন হবে? যে কথা বলতেছিলাম, আপনাকে তো মরা লাগবে, মরণের জন্য আপনাকে তৈয়ার হওয়া লাগবে। যেই দিন আজরাইল আপনার সামনে চলে আসবে, ডাক দিয়ে বলবে, আব্দুর রহমান, ও আব্দুর রহিম শোনো, আর সময় নাই, এবার যাওয়া লাগবে, সাড়ে তিন হাত কবরের ভিতরে তোমার যাওয়া লাগবে, চলো আর সময় নাই। আপনারা তো বিলিয়ন মিলিয়ন ডলার, আপনি কি আজরাইলকে বলতে পারেন, এই আজরাইল শোনো, আমার এত কোটি কোটি টাকা আছে, কোটি কোটি টাকার সম্পত্তি আছে, কিন্তু খাওয়ার মানুষ নাই, দেখার মানুষ নাই, টাকারে তোমারে দিলাম, তুমি আমারে দশ বছর হায়াত বাড়ায় দাও, এমন কি পাবেন? আপনার যখন মৃত্যু হয়ে যাবে, যথা সময়ে যথা টাইমে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার সামনে হাজির হয়ে যাবে। হাজির হয়ে বলবে আর সময় নাই, চলো যাওয়া লাগবে। আপনার কোনো টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পত্তি, বিবি বাল বাচ্চা, স্ত্রী কেউ কাজে আসবে না। কিন্তু আপনি স্ত্রীর জন্য, বিবি বাল বাচ্চার জন্য মেলা দিয়া ঘুরতেছেন, কাপড় কিনতেছেন, চানাচুর কিনতেছেন, মাহফিলে আসেন না। কিয়ামতের দিন এই সমস্ত স্ত্রীর কাছে যাবেন, সন্তানের কাছে যাবেন, ভাইয়ের কাছে যাবেন, ভাইস্তার কাছে যাবেন, ডাক দিয়ে বলবেন, তুমি তো দুনিয়ার বুকে আমার সন্তান ছিলে, তুমি আমার একটা নেকি দাও, আমি একটা নেকির জন্য জান্নাতে যেতে পারতেছি না। সিরাজগঞ্জের ভাইয়েরা শুনুন, ওই দিন যে যত কথাই বলুক, কেউ একটা নেকি দেওয়া লাগবে এই কথা ভেবে কেউ কাউকে পরিচয় দেবে না, কোনোদিনও পরিচয় দেবে না। পরিচয় যদি দেয় আর আপনাকে যদি একটা নেকি দেওয়া লাগে, এই ভয়ে কেউ পরিচয় দেবে না। তাই আপনার দুনিয়ার ভিতরে আপনার সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছরের জিন্দেগি, এই জিন্দেগিটা আপনি এমন ভাবে সাজান, কবির ভাষায় বলতে গেলে বলা যায়, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করেও না গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। পাঁচই আগস্টের পরে স্বৈরা শাসকের।